জায়গা রয়েছে, কাঁচা মাছ রয়েছে, পছন্দ করবে আমি সেই মাছ ভেজে দেবো, মানে আমরা মাছ ভেজেও রাখি না।
আচ্ছা, এখানে তো এত দোকান আছে, আপনার দোকানে কেন খেতে আসে সবাই?
ভাপা যেরকম ইলিশ হয় সেম প্রিপারেশনে তৈরি করা হচ্ছে কাতলা ভাপাটা। আমার কাছে কোয়ালিটি পাবেন, আমার খাবারের শরীর খারাপ হবে না, এবং সব থেকে বড় ব্যাপার ব্যবহার। আমরা প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। এরকম বড় বাটিতে ভর্তি করে আপনার আমুদি মাছ থাকবে, মানে একজন নিলে পরে হয়তো দুজন খেতে পারবে, এতটাই পরিমাণ থাকবে।
আচ্ছা, আমি ঋতিকা দাস, রাস্তার হোটেলের অন্দরমহল আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। আর এখানকার আসল স্বাদ আর লুকানো রহস্য সব আজ ক্যামেরার সামনে ধরা পড়বে। আচ্ছা, এই হচ্ছে দোকান। কি কি পাওয়া যায় আপনার দোকানে?
চিকেন মাটন থেকে, আজকে বৃহস্পতিবার মাটন নেই, এছাড়াও আপনার চিকেন থেকে শুরু করে মাটন থেকে শুরু করে 7-8 রকমের মাছ থেকে শুরু করে রাইস রুটি সব পাবেন দুপুরের লাঞ্চ।
সব পাওয়া যাবে।
হ্যাঁ, বাসমতি রাইস আছে, সরু চাল তো আছে,
বাসমতি রাইস, শুক্তো, পুরো বাঙালি খাবার।
একদম একদম বাঙালি খাবার। মুগ ডাল আছে, খাবার খেলেই বুঝতে পারবেন ঘরোয়া খাবার। একদম মুগ ডাল রয়েছে,
আচ্ছা,
যেহেতু অনেকে ভেজ খায় তো মুসুর ডালটা করা যায় না, যার কারণে মুগ ডাল।
হুম,
এছাড়া আছে আপনার আলু পোস্ত আছে,
আলু পোস্ত,
আলু পোস্ত আছে, সয়াবিনের তরকারি আছে।
সয়াবিন। এগুলো কি ভেজের মধ্যে?
এগুলো ভেজ। প্রথমে ভেজটা দেখিনি, উচ্ছে ভাজা আছে, আলু ভাজা আছে।
আচ্ছা
আর যদি কেউ চায় তো গরম বেগুনি আমি লাইভ ভেজে দেবো, কারণ আমরা ভেজে রাখি না, সগি হয়ে যায় বলে।
আচ্ছা, হুম,
যে চাইবে গরম ভেজে দেবো। এবার চলে আসি নন ভেজে।
আচ্ছা আচ্ছা,
কাতলা ভাপা, একদম সেম ইলিশের প্রিপারেশনে তৈরি করা কাতলা ভাপা।
কাতলা ভাপা। কই এক পিস তোলো দেখি, একটু তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম তোলা যাবে, কেন তোলা যাবে না? দেখুন সাইজ দেখুন মাছের।
হ্যাঁ, তাকে এই কাতলা ভাপা কি মাছটা কি ভেজে করা হয় নাকি কাঁচাই?
না না, একদম পুরো প্রপার ভাপা যেরকম ইলিশ হয় সেম প্রিপারেশনে তৈরি করা হচ্ছে কাতলা ভাপাটা।
আচ্ছা,
ড্রামস্টিক উনি কি নেবে দেখো না, চিকেন ড্রামস্টিক, গোটা লেগ, থাই থেকে নিয়ে গোটা লেগটা রয়েছে দেখুন, একদম কষানো।
চিকেন ড্রামস্টিক। আচ্ছা আচ্ছা,
এটা রুটির সাথেও খেতে ভালো লাগবে, রাইসের সাথেও খেতে ভালো লাগবে।
দামটা কি আছে?
এটা রাইস দিয়ে দু রকম সবজি পুরো থালি মিলিয়ে আমি 113। যদি কেউ মনে করে যে শুধু চিকেন ড্রামস্টিক নেবে, তার সাথে কিছু দরকার নেই, তাহলে 90 টাকা।
আচ্ছা, আর এই কাতলা ভাপা দিয়ে কত দাম পড়বে ভাতের থালি?
Same price, same price 130। দু রকম সবজি থাকবে, মনে করুন আপনি কম্বিনেশন নিচ্ছেন, আলু পোস্ত থাকছে, শুক্তো থাকছে, ভাত থাকছে, পাঁপড় থাকছে, স্যালাড থাকছে, আর একটা মাছ থাকছে 130 টাকা।
130, 130।
নর্মাল চলে এলাম হচ্ছে চিকেনের নর্মাল প্লেন ঝোল। অনেকে রিচ খেতে পছন্দ করে না, তার কারণে একদম প্লেন ঝোল রয়েছে, একদম পাতলা ঝোল।
আচ্ছা, প্লেন একদম পাতলা ঝোল, একদম পাতলা।
কারণ আমাদের এখানে প্রত্যেকে দেখুন অফিসের কাস্টমার, প্রত্যেকে এখানে অফিস কাস্টমার লাঞ্চ করে, তো তারা তো প্রত্যেকদিন রিচ খেতে পারবে না, হালকা পাতলাই রান্না করতে হয়।
হুম, আচ্ছা,
এবার একদম প্লেন ঝোল, হালকা ঝোলের মধ্যে আমি দেখাই আপনাকে। এখানে রয়েছে আপনার রুই মাছ আছে, রুই, এটা হচ্ছে কাতলা মাছ।
রুই মাছের ঝোল দেখি একটা পিস তোলো। এটা কাতলা মাছ।
হ্যাঁ, এটা কাতলা মাছ আছে। সাইজ নিয়ে ভাবতে হবে না, সাইজ খুব ভালো ভালো সাইজ আছে মাছের।
আচ্ছা, লেজা কারা খায়, রাজারা নাকি?
এখানে অ্যাকচুয়ালি লেজা খাবার লোক নেই, এখানে পেটি খাবার লোক বেশি, অফিস স্টাফ তো সবাই।
আচ্ছা,
এই হয়ে গেল কাতলা মাছের গাদা, দেখুন সাইজ দেখুন, সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ, বেশ ভালোই বড় আছে। তো তুমি একটুখানি দামটা বলে দিও।
কাতলা মাছ থালি হচ্ছে আপনার 95, সেম দুরকম ডাল সবজি পাঁপড় স্যালাড সব কিছু দিয়ে।
আচ্ছা,
ফ্রেশ যারা খেতে চায়, একদম ছোট মাছ যারা খেতে চায়, চুনো মাছ আলু বেগুন দিয়ে রান্না করা আমুদি মাছ,
হুম, চুনো।
আচ্ছা
আলু বেগুন দিয়ে রান্না করা আছে, দেখুন একদম ঘরোয়া খাবার, দেখেই বুঝতে পারবেন।
আচ্ছা, হুম,
আমুদি মাছ রাইস হচ্ছে, আমুদি মাছ হচ্ছে কি আপনার 60 টাকা প্লেট, আর ভাত হচ্ছে আপনার ভেজ রাইস 40 টাকা।
ওগুলো আপনার দাঁতে লাগার মতো, মানে চুনো মাছ মোরলা মাছ যেরকমই হয় সেরকমই।
মানে যদি আমুদি রাইস আর ভাত টাত সব কিছু নেয় আপনার 100 রুপিস পড়বে।
ওই প্লেটটা ওঠাও না,
সেটা বড়, এরকম বড় বাটিতে ভর্তি করে আপনার আমুদি মাছ থাকবে, মানে একজন নিলে পরে হয়তো দুজন খেতে পারবে, এতটাই পরিমাণ থাকবে। এবার চলে এলাম একটু ভালো মাছের দিকে, যেমন পমফ্রেট।
নর্মাল কারিটা দেবো?
কমপ্লিট।
পমফ্রেট থালি, পমফ্রেট থালি হচ্ছে 100-200 টাকা, ভাত টাত সব কিছু দিয়ে পুরো থালি।
কত আছে প্রাইস? 200। আচ্ছা
চারাপোনা লোকাল মাছ, জ্যান্ত মাছ, যারা একদম জ্যান্ত মাছ খেতে চায় তাদের জন্য চারাপোনা।
আচ্ছা, প্রাইস?
সাইজ দেখুন,
হ্যাঁ, সাইজ। প্রাইসটা কি আছে?
এটা প্রাইস হচ্ছে 85, ভাত টাত সব কিছু দিয়ে। হ্যাঁ, চলে এলাম একদম ছোট চুনো মাছ, চুনো মাছের ঝাল। দেখুন কালার দেখুন, কালার দেখেই বুঝতে পারছেন টেস্ট কিরকম হবে, আমি আলাদা করে কিছু বলবো না।
হ্যাঁ, প্রাইসটা বলে দিও।
চুনো মাছ রাইস হচ্ছে আপনার 100 টাকা।
এক কারি
এটা নর্মাল এগ কারি রয়েছে, এক কারি থালি হচ্ছে আপনার 55 রুপিস, 55।
55।
অমলেট নিন, পোচ নিন, এগ কারি নিন, যেটাই নেবেন 55।
আচ্ছা,
আর এই রয়ে গেল আমার লাস্ট আইটেম আজকে, পাবদা রাইস।
পাবদা প্রাইস
পাবদা সর্ষে বাটা দিয়ে পাবদা রাইস মিলিয়ে আপনার পরে হচ্ছে গিয়ে 140, 140 টাকা।
140।
গ্যাসটা গরম আছে, একটা বেগুনি।
তোমাদের এখানে ভেজ থালির দাম কত?
ভেজ থালি হচ্ছে 40 টাকা। দু রকম ডাল দেবো, দু রকম সবজি দেবো, পাঁপড় স্যালাড সব কিছু নিয়ে 40 টাকা। যদি মনে হয় তার সাথে আপনি একটা ভাজা অ্যাড করতে চান, আলু ভাজা হোক উচ্ছে ভাজা হোক, মাত্র 5 টাকা দিতে লাগে তার জন্য, মানে 45 হবে,
আচ্ছা, ওই ভেজ থালির মধ্যে শুক্তো, আলু পোস্ত সব যাবে?
সব যাবে। এই দেখুন আমি একটা ভেজ থালি রেডি করছি।
আচ্ছা, এটা রেডি হচ্ছে ভেজ থালি।
হ্যাঁ, পোস্ত দিলাম, কাস্টমার বলেছে শুক্তো খাবে না, সয়াবিন দিতে হবে, তাই সয়াবিন দিচ্ছি, সয়াবিন দিলাম।
হুম,
পেঁয়াজ লেবু পাঁপড় অলরেডি চলে গেছে। এবার দিচ্ছি মুগ ডাল। আর গরম বেগুনি যদি নেয় তাহলে 10 টাকা অ্যাড হবে, মানে 40 টাকার জায়গায় 50 টাকা দাম হবে।
এটা কি ভাতের কোয়ান্টিটি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাতের কোয়ান্টিটি,
আচ্ছা, আর এক্সট্রা ভাত নিলে কত?
5 টাকা লাগে মাত্র। জায়গা রয়েছে, কাঁচা মাছ রয়েছে, পছন্দ করবে আমি সেই মাছ ভেজে দেবো, মানে আমরা মাছ ভেজেও রাখি না।
আচ্ছা, এখানে তো এত দোকান আছে, আপনার দোকানে কেন খেতে আসে সবাই?
ওই যে এক্ষুনি বললাম কথাটা, ফ্রেশ আর ভালো খাবার কোয়ালিটি। আমি বলছি তো 60 টাকার জায়গায় আমার দোকানে 80 টাকা মাছ ভাত, কিন্তু আমি কোয়ালিটিটা মেনটেন করছি।
আচ্ছা,
আমার কাছে কোয়ালিটি পাবেন, আমার খাবারের শরীর খারাপ হবে না, এবং সব থেকে বড় ব্যাপার ব্যবহার। আমরা প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি।
আর এই যে এত যে রান্না, এই রান্নাগুলো সব কি তোমরা নিজেরাই করো?
হ্যাঁ, আমরা নিজেরা বলতে আমার মা করে, এবং মায়ের সাথে আমার বাবা রয়েছে, বাবা করে। রান্নার ডিপার্টমেন্টটা পুরোটাই বাবার মা হ্যান্ডেল করে, আমার মা ওখানে বসে রয়েছে।
আঙ্কেল, আপনাদের দোকান প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, আপ টু সোম থেকে শনিবার পর্যন্ত, সানডে বন্ধ।
সানডে ক্লোজ। আর টাইমিংটা?
টাইমিং আপনার সকাল 11টা থেকে বিকেল 5টা।
আঙ্কেল, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলুন।
New Town DLF 1 sector 1 আর কলকাতা 156।
এই হোটেলে আসলে তোমরা পাবে একদম বাঙালি খাবার, সেটা আবার মায়ের হাতের ছোঁয়া। যদি তোমরা 4 রকম আইটেম প্লাস খিচুড়ি 35 টাকায় ভিডিও দেখতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা ক্লিক করো। আর যদি তোমরা বাংলা বোঝে না অথচ বাংলাতেই করছে ব্যবসা সেই ভিডিও দেখতে চাও তাহলে বাম দিকের ভিডিওটা ক্লিক করো। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।